1000-এর পরে তো আছে।
যাক, আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি আমার ভাইয়ের ফার্নিচার শোরুমে। এখন আজকে বানাইলো দুটা ডাইনিং টেবিল, একটা গ্লাস হলো না?
একটা গ্লাস।
যান, আপনার ভিতরে যান না কা? আপনারা দৌড় মারেন কোন? আপনারা এই সুযোগ নাই। গাত দিলেন গেঞ্জি, লেন উঠাইলেন, দিলে তো মানুষ দেখবো, আমার সমস্যা নাই। যাক, খুব সুন্দর, এটাতে গ্লাস হবে এই টেবিলটাতে।
উপরে এটা কাঠ আছে, হ্যাঁ। উপরে আবার টপ হলো কাঠের।
হ্যাঁ।
কাঠের টপ পরে কাঠের মধ্যে সেম ডিজাইন হবে।
হ্যাঁ।
এখানে উপরে ডিজাইন হবে, এরপরে 10 মিলি গ্লাস পড়বে।
আচ্ছা, গ্লাস দেখাইতেছি পরে। আসলে এই ডাইনিং টেবিলটা খুব সুন্দর ডিজাইন করছো, অনেক মজবুত করে করছো। এটা সাইডের ডিজাইনটা একটু দেখাই, সাইডে দাও। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। এটা কয় ফিট হয়েছে লম্বা?
6 ফিট, 6 ফিট।
6 ফিট, 6 ফিট বাই 3.5। যাক, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর এটাতে এখন গ্লাস তো লাগাইছে না, গ্লাস এমনি আলাদা দেখাই দিব, সমস্যা নাই।
গ্লাস এখানে আছে।
আর
এটা হচ্ছে পুরোটা কাঠের।
এটা হলো পুরো একটা কাঠের ডাইনিং টেবিলটা। এটার চার পায়া দিয়ে দিছো, হ্যাঁ? আচ্ছা, যাক, এটাও সুন্দর হয়েছে জিনিসটা, খুব সুন্দর। এটা কত দূর? এটা সেম সেম?
একই।
এটাও 6 ফিট, হ্যাঁ।
এটা একই।
6 ফিট আর 3.5, হ্যাঁ? আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতেছো?
নগদেরটা দেখেন না। এটা কত টাকা, কাকা?
হ্যাঁ ভাই?
এটা 18,000 টাকা।
আচ্ছা, এটা 18,000 টাকা এই ডাইনিং টেবিলটা। আর গ্লাস ওয়ালাটা কত টাকা বলছিলেন তো? দাম তো বলো না একটু।
গ্লাস ওয়ালাটা এটা হচ্ছে, এটা 40,000।
40,000 গ্লাস দিয়ে, হ্যাঁ?
চেয়ার ছাড়া।
চেয়ার ছাড়া এটা। আচ্ছা, আর এটার সাথে, এই ডাইনিং টেবিলের সাথে খাট কোনটা আছে? খাট। আচ্ছা, এই ডাইনিং টেবিলের সাথে খাট আছে। খাট পিছনেরটা?
আলাদা।
পিছনেরটা আলাদা, আচ্ছা। যাক, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জিনিসগুলা। ফার্নিচার উস্তাদও নাম্বার ওয়ান, ফিনিশিং সবগুলা নাম্বার ওয়ান আছে। যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। যাদের ফার্নিচারের প্রয়োজন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস আছে, তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো উস্তাদ।
01829।
01829।
86।
86।
62।
62।
54।
54। আচ্ছা, যাদের লাগবে ফার্নিচার,
যে কোনো ধরনের ফার্নিচার লাগে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কথা হবে।
হ্যাঁ।
কোনো ডিজাইন পছন্দ থাকলে ওই ডিজাইন দেখাইলে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, যাদের ফার্নিচার যে কোনো ডিজাইন দিতে পারেন, দিবেন, তাতে কোনো সমস্যা নাই, নাকি? আপনাদের পছন্দ মতন, যার যে পছন্দ ডিজাইন, এই ডিজাইনের খালি পিকচার দিয়ে দিবেন, বলবেন এই ডিজাইন সুন্দর করে এই ডিজাইন বানাই দিব ইনশাল্লাহ। আর আমার ইউটিউব থেকে যদি আসে ইনশাল্লাহ, যদি কোনো পার্টি কাস্টমার আসে, তাহলে তো তাদের এটা পুরস্কার আছে নাকি? ডিসকাউন্ট আছে কিছু?
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট।
ইনশাল্লাহ। উস্তাদ আছে এখানে, বর্তমানে দুইজন উস্তাদ আছে। উস্তাদ আছে, তারা ফিনিশিং এর জন্য নাম্বার ওয়ান, ডিজাইনের জন্য সব কিছু। এগুলা আগে তো দিয়ে দিয়েছে ডেলিভারি।
আছে চান্দিনা না কুমিল্লা? বামনবাড়িয়া। যাক, আগের জিনিসগুলো বামনবাড়িয়া দিয়ে দিছে, এখন আবার ডেলিভারি আসছে, এগুলো যাবে ইনশাআল্লাহ। তো যাদের লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।